আসসালামু আলাইকুম প্রিয় জিএসএম বন্ধুরা, welcome back to another new video GSM platform. তো বন্ধুরা, এখন আপনারা স্ক্রিনে যে ফোনটি দেখতে পাচ্ছেন, আজকের ফোনটির ব্র্যান্ডই হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের একটি ফোন। আমাদের ফোনটিতে FRP লক আছে, আমরা FRP লকটি আনলক করব। তো বন্ধুরা, আজকে এই প্রক্রিয়ার সাথে স্যামসাং ব্র্যান্ডের প্রায় অনেক মডেলের ফোন কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল আপলোড করে থাকি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটিতে FRP লক আছে। আজকে আমরা FRP লকটি আনলক করবো কোনো প্রকার ডঙ্গল বা বক্স ছাড়াই। তো বন্ধুরা, আমরা এখন চলে যাবো সরাসরি কম্পিউটার স্ক্রিনে। তো বন্ধুরা, কম্পিউটার স্ক্রিনে আসার পর আমরা স্যাম ফার্মার টুলসটি ওপেন করে নিব। আমরা এখানে ক্লিক করে দেবো ইউএসবি কেবলটি লাগিয়ে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 13 এবং আমাদের ফোনটিতে এডিবি এনেবল হয় না। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে এডিবি এনেবল ফেল্ড আসছে। তো বন্ধুরা, এখানে একটা লিঙ্ক দিয়ে দিবে, সেই লিঙ্কে ক্লিক করে আমরা স্যাম ফার্মারের ওয়েবসাইটে চলে আসবো। এখান থেকে আমরা অ্যান্ড্রয়েড ভার্সন 15-র ফাইলটি ডাউনলোড করে নিব। অর্থাৎ যদি অ্যান্ড্রয়েড ভার্সন 14 থাকে, আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 15-র ফাইল দিয়ে ফ্ল্যাশ করলেই হবে। এখানে ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে ফাইলটি ডাউনলোড হবে। যেহেতু আমাদের ফাইলটি ডাউনলোড করা আছে তার জন্য আমরা ফাইলটি ডাউনলোড করব না। আমরা এখন আমাদের ফাইলটি এক্সট্রা করে নিব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটি আমরা এক্সট্রা করে নিতেছি। আমাদের ফাইলটি এক্সট্রা করার পর আমরা এখানে অডিন ফ্ল্যাশে চলে আসবো। ফ্ল্যাশে চলে আসার পর আমরা দিস পিসিতে চলে যাব। দিস পিসিতে গিয়ে আমরা এখানে গিয়ে এ হচ্ছে আমাদের ফোনটির ফ্ল্যাশ ফাইলটি। আমরা ওপেনে ক্লিক করে এখানে আমরা আমাদের ফোনটির যে কোনো একটি এপি ফাইল সিলেক্ট করে দিলে আমাদের সম্পূর্ণ ফাইলটি সিলেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের ফোনটি ফ্ল্যাশ করার জন্য আমাদের ফোনটি ডাউনলোড মোডে কানেক্ট করতে হবে। তার জন্য আমরা ফোনটির পাওয়ারটি অফ করে নিব। পাওয়ারটি অফ করে নিয়ে আমরা ভলিউম আপ ডাউন প্রেস করে ইউএসবি কেবলিং করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি ডাউনলোড মোডে কানেক্ট হয়ে গেছে। এখন আমরা জাস্ট এখানে ফ্ল্যাশে ক্লিক করে দিব। এখন আমরা এখানে ফ্ল্যাশে ক্লিক করে দিব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি ফ্ল্যাশ নিচ্ছে। আমরা এখানে একটু ভিডিওটির স্পিডটি বাড়িয়ে দিব। তো বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও দেখার জন্য।
আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি সম্পূর্ণভাবে ফ্ল্যাশ হয়ে গেছে। আমাদের ফোনটি বন্ধ হয়ে চালু হবে। আমরা এখানে একটু আমাদের ভিডিওটির স্পিডটি বাড়িয়ে দিব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি চালু হচ্ছে। আমরা এখানে একটু ভিডিওটির স্পিডটি বাড়িয়ে দিব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি সম্পূর্ণভাবে অন হয়ে গেছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটিতে welcome screen অন্যরকম আসছে। আমরা এখন আমাদের ফোনটি সেট আপ করার চেষ্টা করব। যে কোনো ফোনের অ্যান্ড্রয়েড ভার্সন 14 থেকে 14 যদি ভার্সন থাকে তাহলে 15-র ফাইল দিয়েই ফ্ল্যাশ করলে FRP লকগুলো আনলক হয়ে যাবে, কোনো প্রকার ডিভাইস বা বক্সের প্রয়োজন নাই। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আমি আপনাদের মাঝে আলোচনা করব অ্যান্ড্রয়েড ভার্সন 15-র কীভাবে FRP unlock করবেন। তো বন্ধুরা, তার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি সম্পূর্ণভাবে আনলক হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন নেক্সট ভিডিও দেখার জন্য।